আপনি যেই নম্বরে কল দিয়েছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
হ্যাঁ,
দেখা হইল না তো?
সমস্যা না, আরেকবার যাবো, দেখা হবে নি।
ও আচ্ছা,
প্রপারেই থাকি আমি, কুষ্টিয়াতেই থাকি।
ও আচ্ছা, তো ঠিক আছে মা, ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ। সো গাইস, আজকে আমি আমার একটা ফ্রেন্ডের সাথে প্র্যাঙ্ক কল করব অ্যান্ড প্র্যাঙ্ক কলে তার রিয়াকশনটা আমি একটু চেক করব, কারণ আমি আমার অন্য একটা নাম্বার দিয়ে তাকে কল দিব অ্যান্ড কল দিয়ে দেখবো যে তার রিয়াকশনটা কেমন হয়, আর আমি কিন্তু কিছু ফানি ফানি কথা বলবো। তো let's see কেমন হয় ভিডিওটা। Okay, let's get started. তো guys, now is the time. এখন আমি আমার এই ফ্রেন্ডকে কল দিব অ্যান্ড কল দিয়ে তার রিয়াকশনটা দেখি আসলে কেমন হয়। কল যাচ্ছে, হ্যাঁ কল যাচ্ছে,
ওই বাড়িটাই ওই পদ্ধতিতে নাইছিলাম তখন আলির দলতো।
কল ধরছে না, কলই ধরলো না। ওকে গাইস, আরেকবার ট্রাই করা যাক। এবার অন্য একজন ফ্রেন্ডকে কল দিব, ওই কল ধরলো না। Okay, let's try.
কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
কপাল পোড়া। Okay okay, no no matter, আরেকজনকে ফোন দেবো, আরেকজনকে ফোন দেবো। এই দেখি ফোন ধরে কিনা।
আপনি যেই নম্বরে কল দিয়েছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে। পাবেন এখন আর ইন্টারনেট। ডায়াল করুন *4#।
ওয়াও, ওকে গাইস, এবার আরেকজনকে কল দিয়ে ট্রাই করি, দেখি কি অবস্থা হয়।
মাইশা, মাইশা,
হাই ছোড়া।
মাইশা,
হ্যালো, আসসালামু আলাইকুম।
মাইশা,
ওয়ালাইকুম আসসালাম।
জি।
ডুকুম।
এ ভাই, তোমার সেই আমি সেই কুদ,
ও আচ্ছা, ও আন্টি, আমি তো
আমি সেই কুদ, হ্যালো।
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ, আমি আজকে কুষ্টিয়াতে ব্যাক করলাম। আমি হচ্ছে পরশুদিন গেছিলাম ভাদুরিয়াতে।
আচ্ছা তাই তো, দেখ এখন।
আমি চলে আসলাম আজকে।
ও
হ্যাঁ,
দেখা হইল না তো?
সমস্যা না, আরেকবার যাবো, দেখা হবে নি।
ও আচ্ছা, কবে আইবা?
ঈদের পর।
আগে আইবা না
না তো, এখন যাওয়া হবে না, এক্সাম তো সামনে, ঈদের পর যাবো।
তো? থাকো কোথায় কুষ্টিয়ায়?
কুষ্টিয়াতে আমি প্রপারেই থাকি।
কোথায়?
প্রপারেই থাকি, আমি কুষ্টিয়াতেই থাকি।
ও আচ্ছা, তাই। এখন আসো কোথায়, বাইরে নাকি?
হ্যাঁ, আমি আজকে ওই যে ভাদুরিয়া থেকে আসলাম, কুষ্টিয়াতে আসলাম।
ও তাই, তো ঠিক আছে মা, ভালো থেকো।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
কি রে? আমাকে কে বলে? ও ভাই, এই কি হলো? ভাই, ও কিন্তু আমার পূর্ব পরিচিত একজন ছিল, প্রাক্তন, এক্স। আরে ভাই রে ভাই, আমি এক্সপেক্ট করি না এমন কোনো কিছু হবে। আমাকে মনে করছে ওর কোনো রিলেটিভ মনে করছে, অ্যান্ড ও আজকে কুষ্টিয়াতে ব্যাক করছে, অ্যান্ড ওই রিলেটিভের সাথে কথা বলে নাই, কোনো দেখা করে নাই, অ্যান্ড ও মনে করছে যেহেতু দেখা করে নাই ওর জন্য ওর রিলেটিভ ওকে কল দিচ্ছে। ওকে, গলা বসে গেছে ভাই, চিল্লাই চিল্লাই এতক্ষণ চিল্লাচ্ছিলাম তো। তো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। আমি জানি আপনাদের ভালো লাগছে, অ্যান্ড যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেল এবং পেজে নতুন হলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। Okay, till then stay safe and keep watching Shafi Vai and SH Shafi. Tata, next অন্য একটা ভিডিওতে আবারও দেখা হবে।